আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা, মা বা'দ। কাছে দূরে, বিশেষ করে আমেরিকাতে যারা আছেন, আমেরিকার পাশে কানাডায় যারা আছেন, আমরা সকল মুসলমান ভাই বোনদেরকে নামা তথা নর্থ আমেরিকান মুসলিম অ্যালায়েন্সের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ, ধন্যবাদ জানাচ্ছি। আপনারা ইতোমধ্যে জানতে পেরেছেন এবং শুনে আনন্দিত হবেন, আগামী আটাইশ এবং উনত্রিশ জুন, আগামী আটাইশ এবং উনত্রিশ জুন আলবেনিতে একটা ইন্টারন্যাশনাল কনভেনশন হলে আমরা দুই দিন ব্যাপী আন্তর্জাতিক পর্যায়ের কনভেনশন করতে যাচ্ছি। সেই কনভেনশনে আমাদের, আপনারা ইতোমধ্যে জানতে পেরেছেন, আমরা পরবর্তী প্রজন্মকে আমাদের দিন, আকীদা, ঈমান, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুহাব্বত, আদব, তারবিয়ত এবং তালিম সব কিছু সামনে রেখে পরবর্তী প্রজন্মকে প্রস্তুত করার জন্য, পরবর্তী প্রজন্মকে আমার নবীর উম্মত হিসেবে, ভালো মানুষ হিসেবে গড়ে তোলার লক্ষ্যে আমরা এই অনুষ্ঠান আয়োজন করেছি। আপনাদের কাছে আমাদের বিনয়ের সাথে আবেদন থাকবে, আপনারা কালক্ষেপণ না করে দ্রুত গতিতে আমাদের ওয়েবসাইটে গিয়ে আপনারা আপনাদের রেজিস্ট্রেশন কমপ্লিট করবেন। আমরা অনুরোধ করব যত দ্রুত সম্ভব আপনারা রেজিস্ট্রেশনটা শেষ করতে পারবেন, এটা আমাদের জন্য অনেক সহায়ক হবে। আর আপনাদের প্রতি বিনয়ের সাথে অনুরোধ, আপনারা যারা আমাদের এই আওয়াজ শুনতে পাবেন, আপনারা প্রত্যেকেই নিজেদের অর্গানাইজেশন, নিজেদের অনুষ্ঠান মনে করে আপনাদের বন্ধু বান্ধব, পরিবার পরিজনের কাছে আমাদের এই মেসেজটুকু পৌঁছিয়ে দেবেন। আগামী আঠাইশ এবং উনত্রিশ জুন ইনশাআল্লাহ আপনারা রেজিস্ট্রেশন করবেন, পরিবার নিয়ে আসবেন, হোটেল বুকিং দিয়ে আশেপাশে থাকবেন, আমাদের ওয়েবসাইটে গেলে সব আপডেট পাবেন ইনশাআল্লাহ। দুই দিন আমরা একসাথে থাকবো। আমরা চেষ্টা করব সর্বোচ্চ যতটুকুন আমাদের তৌফিকে কুলোয় আমরা আপনাদের সন্তানদেরকে দেওয়ার জন্য ইনশাআল্লাহ। তাহলে ঠিক আছে, দেখা হবে আঠাইশ এবং উনত্রিশ জুন নর্থ আমেরিকান মুসলিম অ্যালায়েন্সের পক্ষ থেকে বিশেষ অনুষ্ঠান, আন্তর্জাতিক কারি এবং নশিদ শিল্পী, সাথে আমি কয়েকজন স্পিকারের নামও আপনাদেরকে বলে দেই যাতে আপনারা মোটামুটি জানতে পারেন। জাইতুনা কলেজের সোফার অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর ডক্টর শেখ জাহিদ শাকের উপস্থিত থাকবেন, শেখ কাব্বানি উপস্থিত থাকবেন, শেখ ইয়াহিয়া বিন নিনবী উপস্থিত থাকবেন। এভাবে আরো অনেক আন্তর্জাতিক পর্যায়ের আলেমগণ উপস্থিত থাকবেন। সাথে আমাদের মহিলাদের জন্য আলাদা করে সেশন থাকবে, আমাদের ইউথদের জন্য আমরা আলাদা সেশন করবো ইনশাআল্লাহ। তাহলে আর কালক্ষেপণ না করে আপনারা রেজিস্ট্রেশনটুকু করে ফেলেন। নর্থ আমেরিকান মুসলিম অ্যালায়েন্স অনুষ্ঠান আগামী আঠাইশ এবং উনত্রিশে জুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।